আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুবই সুন্দর রাতের আকাশ, ঝলমলে কালো মেঘে ছায়া, নিরিবিলি দৃশ্য। একতে এক রূপে আকাশের ছায়াতলে সবাই ঘুরে রাতের এক প্রান্তে থেকে অন্য প্রান্তে চলে যায়। যাত্রীবাহী গাড়ি সেই আকাশের নিচে চলে যাচ্ছে ধীরে ধীরে পায়ে রিক্সা, চলে যাচ্ছে ভ্যান গাড়ি, বিভিন্ন রকমের যানবাহন। সেই রাতের আকাশ নীরবে একা। সেই কৃষ্ণচূড়া গাছ ডেকে বলছে, আসো আমার গাছের নিচে, ফুল ঝরে দিচ্ছি তোমার গায়ে ধুলাততে। রাতের আকাশ যখন মেঘলা হয়, আশা করি টিপটিপ বৃষ্টি হবে, আশাবাদী সব সময় থাকি। এই গরম আবহাওয়ার মধ্যে বৃষ্টির কোনো দেখা নেই এই লক্ষ্মীপুর জেলাতে। হাজারো চেষ্টার মাঝে গরমের মধ্যে তৃষ্ণাতে লেবুর পানি আর বরফ দিয়ে শরবত বানিয়ে খাচ্ছি আমরা সেই গরম তীব্রতার মাঝখানে। কবি বলেছিল, এক সময় এসে দেখে যাও গরম কাকে বলে। সেই বুঝি এসে পড়েছে সেই দক্ষিণ কোরিয়া এবং আফ্রিকার মতো দেশের মতো এখন বাংলাদেশেও হচ্ছে তীব্রতা গরম ছায়াতলে। গরমে অস্থিরতা চলে যাচ্ছে আজকে দীর্ঘ কয়েকটা দিন। বৃষ্টির কোনো দেখা নেই, আছে শুধু আকাশে মেঘ আর গর্জন, কিন্তু বৃষ্টি হচ্ছে না।
আকাশের মেঘ আকাশেই কালো হয়ে চলে থাকে, কিন্তু বৃষ্টি হচ্ছে না বলে মেঘ অভিমান করে বৃষ্টি দিচ্ছে না।